আমি তোমাদের সাথে আজকে কিছু ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাচ্ছি, যেটা আমার সাথে আসলে এর আগে কখনোই হয়।
যেটার কারণে আমি বাধ্য হলাম আসলে আমার সবগুলো লেন্স এভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে ফালাই দিতে।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আমার লেন্স লাগানোর টিপস শেয়ার করছি। অ্যাজ আমি আরও আগেও দিয়েছিলাম, বাট আমার কাছে মনে হলো যে আমি আজকে আবার তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আমার লেন্সের বক্সটা থেকে লেন্সটা উঠাই নিলাম লেন্স কেস থেকে। তারপরে এই যে এখানে এক্সেস সলিউশনটা থাকে, ওটা হচ্ছে সহ এখানে আমি রেখে নিলাম। তাহলে এক্সেস সলিউশনটা কি হলো, এখানে নিলাম। এরপরে এই যে এই আঙ্গুলের সাহায্যে তোমরা হচ্ছে ইজিলি পড়তে পারবা যদি লেন্সের ক্ষেত্রে পড়তে চাও। এরপরে এই আঙ্গুলের সাহায্যে তোমরা আন্ডার আই এর যে জায়গাটা, এটা একটু ফাঁকা করে নিবা, যাতে লেন্সটা ইজিলি প্রবেশ করতে পারে। কেমন? আমি দেখতেই পেতেছি না।
আমার মূল হচ্ছে সাফার করা স্টার্ট হয়, স্ট্রাগল করা স্টার্ট হয় এই লেন্সটা চোখে দেওয়ার পর থেকে। আমি জাস্ট অসহনীয় জল মানে জ্বলনিতে মরে যেতেছিলাম। আমার চোখে দিছি এক চোখে লেন্স, কিন্তু ওই চোখেরও 12টা বাজে যেতেছিল। আমি ভাবতেছিলাম কি তখনও যে হচ্ছে হয়তো বা এক চোখে দিছি, মানে দিছি অনেকদিন পরে পড়ছি হয়তো বা that's why এরকম হইতে পারে। তো আমি আবার আমার
আরেক চোখেও পড়ার সাহস করছি, দেখো কত বড় সাহস আমার। তো বসতেছিল না, আমি
আমি আবার বারবার হচ্ছে এটাকে বসাইতেই চাইতেছিলাম এবং এত জ্বলতেছিল, এত মানে আমার চোখ ইচিং অলসো করতেছিল। তো আমি ভাবতেছিলাম যে হয়তো বা একটু পরে নর্মাল হয়ে যাবে, একটু পরে নর্মাল হয়ে যাবে। আমি বারবার তখনও স্টিল নর্মাল করার ট্রাই করতেছিলাম। এরপরে আমি ওই চোখেরটা খুলেই ফেললাম, আমি আসলে সহ্য করতে পারলাম না। তারপরে আমি আমার বা চোখেরটা খুলে ফেললাম। অ্যান্ড আমার কাছে ফাইনালি মনে হলো যে আসলে লেন্সেই প্রবলেম। তারপরে লেন্স বক্সটা হাতে নিয়ে দেখি যে এই অবস্থা লেন্সের নিচে। তখন আমি অ্যাকচুয়ালি ডিসিশন নিলাম যে আমি আমার সবগুলো লেন্স এখনই ফালাই দিব। তো এটাই করলামও। আমি আমার লেন্সের ব্যাপারে আসলে অনেক অসচেতন ছিলাম, যেটা একদম সত্যি কথা। আমার কাছে মনে হইতেছিল যে আমার চোখে আজ অবধি কোনো প্রবলেম হয় নাই। লাস্ট 2 বছর ধরে আমি কিন্তু লেন্স ইউজ করি, কিন্তু আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। তো সেজন্য আমার কাছে মনে হয় নাই। তো আমি তোমাদেরকে আমার লেন্স বক্সগুলো দেখাই, আমি মানে আমার কী কী প্রবলেম কী জন্যে ফেস করতে হয়েছে। আমার লেন্সকে মানে কেসে সবগুলা লেন্স আমার ঠিকই ছিল এবং যেটা হয়েছে যে এই যে দুইটা দেখা যাচ্ছে এবং লেন্সের বক্সটা দেখো তোমরা মানে চাইলেই দেখতে পারবা, এটার সলিউশনের নিচে কিভাবে জানি এই জিনিসগুলো I mean সলিউশনই হয়তো বা শুকায় না কেমনে জানি এটার ভিতরে পড়ছে, I don't know. আমি জাস্ট লেন্সের বক্স খুলছি, মানে কি শ্যুটের জন্য আমি জাস্ট না খেয়াল করেই চোখে লাগাই দিতে নিছি। তো চোখে লাগানোর পরে আমি তো তোমাদের সাথে আসলে শেয়ারই করলাম যে আমার কি কি যে হয়েছে। আমার চোখ পুরা লাল হয়ে গেছিলো। মাঝখানে আমি অনেকটুকু সময় রেস্ট নিয়ে তারপরে ভাবলাম যে না একটু ভিডিও বানাই।
তোমরা যারা
আমার মতো অসচেতন আছো তারা হয়তো বা একটু সচেতন হইতে পারো। তো আমার আসলে চোখ পুরা দুই চোখের অবস্থা একদম তাকানো যাইতেছিল না এবং আমি তাকাইতেই পারতেছিলাম না, আমার চোখ এত জ্বলতেছিল। আমি আসলে যেটা বড় ভুল করছি, আমি আসলে খেয়ালই করি নাই যে লেন্সের সলিউশনের নিচে এগুলা কিছু একটা আছে। আমি উঠায়ে আমার চোখে খালি দিয়ে দিছি এবং আমার কাছে মনে হইতেছিল যে আমার চোখে কেউ মরিচ ডলে দিয়ে দিছে, এরকম ফিল হইতেছিল। এরপরে যাক আল্লাহর রহমতে মানে এখন তো একটু ভালো। আমি তো ভাবতেছিলাম যে আল্লাহ আমার চোখ হয়তো বা মানে কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই পর্যন্ত তো মানে মোটামুটি অনেক নিউজ ফিডে আসছে যে লেন্স এটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু আমি আমার গর্জে আসলে নিই নাই যে এরকম কিছু একটা হইতে পারে। তো যাক,
25 দিন অন্তর অন্তর 20 দিন ঊর্ধ্বে হলে 20 দিন পর পরই আমি আমার লেন্সের যে সলিউশনটা ওটা চেঞ্জ করি। আর নয়তো বলবো যে তোমরা হচ্ছে এই জিনিসটা একটু সচেতনতার সহিত হ্যান্ডেল করো, কারণ হচ্ছে আমাদের চোখ খুবই সেন্সিটিভ। আমি আবারও বলছি, চোখ অনেক বেশি সেন্সিটিভ। এই ব্যাপারটা নিয়ে সবাই একটু সচেতন থেকো। এজন্যে আমার মূলত এই ভিডিওটা মানে মেক করা। ভিডিওটা কেটে দিতে নিয়েও আমার ভালো যে ভাবলাম যে অনেকে তো এই ব্যাপারটা হয়তো এখনো জানে না বা অনেক বা অনিচ্ছাকৃতভাবে অনেকেই করে ফেলতে পারে। তো that's why আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আজকের বিষয়।
তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা অবশ্যই অবশ্যই 20 থেকে 25 দিনের মধ্যে সলিউশনটা চেঞ্জ করার ট্রাই করবে এবং হচ্ছে আর লেন্সটা চোখে পড়ার আগে দেওয়ার আগে অবশ্যই দেখে নেবা যে লেন্স বক্সে কোনো প্রকার ময়লা বা কোনো ডাস্ট আছে কিনা। এটা না হলে আসলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আশা করি তোমরা এই বিষয়টা থেকে অবশ্যই সচেতন হবে।